আসন্ন ঘরোয়া দ্বিতীয় ডিভিশন ক্লাব লিগ ফুটবল টুর্নামেন্টে ভালো খেলা উপহার দেওয়ার লক্ষ্যমাত্রাকে সামনে রেখেই ময়দানে নামতে চলেছে মৌচাক ক্লাব। রাজ্যের ও বহিরাজ্যের এক ঝাঁক ফুটবলারদের নিয়েই এবছর দল গঠন করেছে মৌচাক। ক্লাব গৃহে আয়োজিত এক অনুষ্ঠানে দলের ফুটবলারদের হাতে জার্সি তুলে দিয়ে এমনটাই বললেন ক্লাবের সম্পাদক জয়ন্ত চৌধুরী।
ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত ঘরোয়া তৃতীয় division club league football tournament ইতিমধ্যেই সমাপ্ত। এবার শুরু হতে চলেছে দ্বিতীয় division club league football tournament. পূর্ব ঘোষণা অনুযায়ী আগামীকাল রবিবার গেল বছরের তৃতীয় ডিভিশন চ্যাম্পিয়ন ঐকতান যুব সংস্থা ও স্কাইলার্ক ক্লাবের নৈশকালীন ম্যাচ দিয়ে শুরু হবে বি ডিভিশন ফুটবলের লড়াই। ইতিমধ্যে অংশগ্রহণকারী দলগুলি টুর্নামেন্টে ভালো খেলা প্রত্যাশা নিয়ে শুরু করেছে প্রস্তুতি। দ্বিতীয় ডিভিশনে খেলতে যাওয়া ক্লাবগুলোর মধ্যে অন্যতম একটি হল বড়দোয়ালি মৌচাক ক্লাব। শহরে ফুটবল প্রেমীদের ভালো ফুটবল খেলা উপহার দেওয়ার লক্ষ্যে এবছর রাজ্যের ও বহিরাজ্যের এক ঝাঁক ফুটবলারকে নিয়ে এবছর দল গঠন করেছে মৌচাক। শনিবার ক্লাব গৃহে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করা হয় দলের ফুটবলারদের নতুন জার্সি। আর এই জার্সি স্পন্সর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক জয়ন্ত চৌধুরী ও স্থানীয় কর্পোরেটর শম্পা সেন চৌধুরী সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন ক্লাবের সম্পাদক শ্রী চৌধুরী বলেন, টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ও রানার্স হওয়াটাই মৌচাকের লক্ষ্য নয়। ক্লাবের একমাত্র লক্ষ্য ফুটবল প্রেমীদের ভালো ফুটবল খেলা উপহার দেওয়া। দলের প্রশিক্ষক ও ম্যানেজার অক্লান্ত চেষ্টা করছে মৌচাক ক্লাবের ঐতিহ্য বজায় রাখতে। প্রশিক্ষক রাজু লামার তত্ত্বাবধানে লড়াইয়ের ময়দানে নামবে ফুটবলাররা।
মৌচাক ক্লাবের পক্ষ থেকে সমস্ত সাংবাদিক ভাই বন্ধুদের সম্মান জানাচ্ছি। আজকে অত্যন্ত আনন্দের সহিত বলছি, আমাদের ক্লাব 50 বছর ধরে ত্রিপুরা রাজ্যের ইতিহাসে একটা বিশেষ দিন। 50 বছর ধরে মৌচাক ক্লাব ফুটবল খেলার সাথে জড়িত। আমরা ফুটবল খেলাটা ফুটবল প্রেমীদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। চ্যাম্পিয়ন বা রানার্স সেটা বড় কথা নয়, আগরতলা শহরের ক্রীড়াপ্রেমীরা যাতে আনন্দ উপভোগ করতে পারে খেলার মাধ্যমে, সেটার দিকে আমাদের লক্ষ্য।
Bureau report, search India TNN.